আসসালামু আলাইকুম, এসআই গণিত ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। নতুন আরেকটি ট্রফিক্স নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ আমি দেখাবো একই অঙ্ক দ্বারা গঠিত তিন অঙ্কের সংখ্যাকে সাঁইত্রিশ দ্বারা ক্যালকুলেটর ছাড়া দুই সেকেন্ডের মধ্যেই কিভাবে ভাগ করা যায় তার কৌশল। বিশ্বাস হচ্ছে না? চলুন দেখে নেওয়া যাক। একই অঙ্ক দ্বারা গঠিত তিন অঙ্কের একটি সংখ্যা আমরা নিয়ে নিই, যেমন একশো এগারো। একে আমরা সাঁইত্রিশ দ্বারা ভাগ করব। তো এখানে ভাগ করার কৌশলটি যেহেতু আমি আপনাদের শেখাচ্ছি বা আপনাদের জানাচ্ছি, এই জন্য একটু সময় লাগবে, কিন্তু আপনারা দুই সেকেন্ডের মধ্যেই এর উত্তরটা করতে পারবেন। তো এখানে একশো এগারো একে আমরা সাঁইত্রিশ দ্বারা ভাগ করব। তে একই অঙ্ক দ্বারা গঠিত তিন অঙ্কের যে সংখ্যাটি আমরা নিব, সেই সংখ্যাটিতে যতগুলো অঙ্ক থাকবে এই অঙ্কগুলোর সমষ্টি হবে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। তো এখানে রয়েছে একশো এগারো, একে সাঁইত্রিশ দ্বারা ভাগ করব, তাহলে এখানে একশো এগারো, এক রয়েছে তিনটি, এই তিনটি এক যোগ করব, তিনটি এক যোগ করলে হয় তিন, এটাই উত্তর। চলুন আরেকটি সংখ্যা নেওয়া যাক, যেমন দুইশো বাইশ ভাগ সাঁইত্রিশ। তা পূর্বের মতোই দুই রয়েছে এখানে তিনটি, তিনটি দুই আমরা যোগ করব ছয়, এটাই উত্তর। আরেকটি সংখ্যা নিয়ে নিই, যেমন তিনশো তেত্রিশ ভাগ সাঁইত্রিশ। তো এখানে তিন রয়েছে তিনটি, তিনটি তিন আমরা যোগ করব নয়, এটাই উত্তর। আরেকটি সংখ্যা নিই, যেমন চারশো চুয়াল্লিশ ভাগ সাঁইত্রিশ। তো এখানে চার রয়েছে তিনটি, তিনটি চার আমরা যোগ করব, তিনটি চার যোগ করলে হয় বারো, এটাই উত্তর। আরেকটি সংখ্যা আমরা নিয়ে নিই, যেমন নয়শো নিরানব্বই ভাগ সাঁইত্রিশ। তো নয়শো নিরানব্বই নয় রয়েছে তিনটি, এই তিনটি নয় আমরা যোগ করব, তিনটি নয় যোগ করলে হয় সাতাশ, এটাই উত্তর। তো পাঁচশো পঞ্চান্ন ভাগ সাঁইত্রিশ সমান কত তা কমেন্টে জানান। আশা করি সাঁইত্রিশ দ্বারা একই অঙ্ক দ্বারা গঠিত তিন অঙ্কের সংখ্যাকে কিভাবে ভাগ করতে হয় এর নিয়মটা সকলে বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানান। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আরেকটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এখানেই রাখছি, আল্লাহ হাফেজ।